আলহামদুলিল্লাহ, নোয়াখালীর ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সুবর্ণচর জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার চারতলা বিশিষ্ট ভবনের প্রথম তলা ছাদের কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ। এই পুরা ছাদটা করতে আমাদের 9 টন রডের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, 4 টনের ব্যবস্থা হয়েছে, এখনো বাকি 5 টন। এখন বিমগুলার কাজ করতেছি। 4 টন রড আমরা ক্রয় করছি, এর মধ্যে 50,000 টাকা বাকি রয়ে গেছে এখনো। এখন বিমের জন্য নিয়ে আসছি। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, দেখবেন, সকলেই শেয়ার করবেন। আর অনেকে শেয়ার করতেছেন, আপনাদের প্রত্যেককে জাজাকাল্লাহ, ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ। মাদ্রাসার কাজের অগ্রগতির জন্য আপনারাই সহযোগী। যারা যে যা পারেন দিতেন পারেন না পারেন, কমপক্ষে ভিডিওটা একটু প্রত্যেকে শেয়ার করবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুক। সকলের জন্য দোয়া, যতজন অংশগ্রহণ করছে করবে, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুক। এই ভবনের কাজের সাথে আমরা সকলেই চেষ্টা করব সদকায়ে জারিয়ার এই সর্বোচ্চ কাজের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।